হ্যালো গাইস, সকাল সকাল আমি চলে এলাম এল এল সাউন্ডের গোডাউনে। নতুন 30 চেক হচ্ছে, 10টা হাজারের সেটিং, মাল বাঁধা হয়ে গেছে। সেট আপটা সেই লাগছে দেখতে। এই যে এখান থেকে মাল মাঠে যাবে, 10টার মধ্যে চেক হবে, দিয়ে মাল ভাড়া চলে যাবে। পেছনের লুকটা সেই লাগছে। মেশিন লাটানো হচ্ছে এবার,
এই দেখ দেখ,
চোঙগুলো লাগানো হবে এবার।
চাবিটা ফেলবি না, চাবিটা ফেলবি না,
এই যে অপারেটর দাদা দাঁড়িয়ে আছে, এল এল সাউন্ডের গোডাউন এটা।
চাবিটা ফেলবি না।
তোমরা যে যে দেখতে চাও চলে আসবে, গুড়বাড়ি হুগলি।
দে দে দে।
মেশিন লাটানো হবে। এল এল সাউন্ডের 16টা দেখতে পাচ্ছ, এই যে গোডাউন,
দাদা দুটোই নতুন, নতুন 16, নতুন 30, সবই সবই নতুন দাদা।
নিউ 16।